আরো দিন আসে দাদা গো, ও মাসি হাসি দেখে লিতে গো আমার মাসি মাসি গো। আজ কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। মাসি, ওই তো দাদা আছে, এলে জিজ্ঞাসা করবে সে কেন কাছে।
রূপবান।
আমি ওই ঝোপের আড়ালে লুকিয়ে আছি।
ঠিক আছে মা রূপবান। কি হয়েছে বাবা রূপবান রহিম?
মাসি, মাসি গো, আমার বুঝি আর লেখাপড়া হবে না।
কেন বাবা কেন?
দুঃখ যে মনের মাঝে আনিল আমার, তারে নি ভালো রাখিবেন খোদা। দুঃখ যে মনের মাঝে, দুঃখ যে মনের মাঝে আনিল খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা।
অতি বেদনার পরে নামাজ পড়ি আমি, বেদনার পরে। অতি বেদনার পরে নামাজ পড়ি আমি বসে নিরালে, তাহারি নামের মালা, তাহারি নামের মালা পরেছি গলে, তারে নি ভালো রাখিবেন খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা।
বাবা, অপূর্ব, তোমাকে আর ওই বিরহ জ্বালায় জ্বলতে হবে না সুন্দরী।
কে কে আপনি? ও জাহাপনা, আপনি আপনি এখানে কেন এসেছেন?
এসেছি তোমার ওই ভাগ্যকে মোচন করতে।
জাহাপনা, আমার তো কোনো দুঃখ নেই।
আছে আছে দুঃখ তোমার। এই বনমাঝে আর কতকাল কাটাবে?
জাহাপনা, আপনার এই রাজপ্রাসাদের চেয়েও আমার কাছে আমার এই কুড়ো ঘর অনেক ভালো। দয়া করে আপনি এখান থেকে চলে যান।
আমি চলে যাওয়ার জন্য এসেছি সুন্দরী। আমি তোমাকে নিয়ে যেতে এসেছি সুন্দরী।
না।
আমি আমি তোমাকে ইচ্ছা করলে।